সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, এখানে তিনটি অঙ্ক সমাধান করব। 3 নম্বরে বলা আছে এ প্লাস বি সমান সমান 8 এবং এ বি সমান সমান 15 হলে এ কিউব প্লাস বি কিউবের এর মান কত? তো তোমরা তোমাদের গণিত বইয়ের 55 পৃষ্ঠার 7 নম্বর একটা অনুসিদ্ধান্ত আছে, এই অনুসিদ্ধান্ত দিয়ে করতে হবে। দেখো অনুসিদ্ধান্তটা হলো A cube plus B cube সমান সমান A plus B whole cube minus 3 A B A plus B. এটা তোমাদের গণিত বইয়ের 55 পৃষ্ঠার 7 নম্বর অনুসিদ্ধান্ত। এখানে দেখো দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 8 এবং এ বি সমান সমান 15। তাহলে মান নির্ণয় করতে বলছে, আমরা এখন দিতে পারি অথবা প্রদত্ত রাশি দিতে পারি। এখন A cube plus B cube, দেখো আমাদের অনুসিদ্ধান্ত কি দেওয়া আছে, A plus B whole cube minus 3 A B into A plus B. এটা এখন এটার মান আছে কত আমাদের 8, তার উপরে কিউব মাইনাস 3 এ বির মান কত 15 ইন্টু এ প্লাস বির মান কত 8। দেখো 8কে ঘন করলে, 8কে ঘন করলে 8 গুণন 8 গুণন 8। দেখো 8 দিয়ে 8কে গুণ করলে 8 আটা 64, 64কে যদি আমরা 8 দিয়ে গুণ করি, দেখো 4 আটা 32-এর, 4 আটা 32-এর 2, হাতে হলো 3, 6 আটা 48 আর 3-এ 51, 512 দাঁড়ায়। দেখো 512 বিয়োগ 3 দিয়া 15 গুণ করলে 3 15 45, 3 15 কত 45, 45কে আমরা গুণ করবো কত দিয়া 8 দ্বারা, 5 আটা 40-এর 0, হাতে হলো 4, 4 আটা 32, 5 আটা 40-এর 0 কিন্তু 4, তাহলে 4 আটা 32 আর 4 36, 360। দেখো 360, 360 আমরা 512 থেকে দেখো 512 থেকে 360 বিয়োগ করি, তাহলে 0, সরি 2, এটা আমরা ছোট সংখ্যা এটা বড় সংখ্যা, তাহলে 11 ধর্ম 11 থেকে 5 6 গেলে 5, হাতে গেলে 1, এটা 4, 1, 152, এটাই অ্যান্সার। এরপরে দেখো 4 নম্বরটা কি বলছে, 4 নম্বরটা কি বলছে দেখো, এটা আবার বিকল্প নিয়মও করা যায়, সেটা পরের ভিডিওতে দেখাবো। 4 দেখো দেওয়া আছে যে এক্স প্লাস ওয়াই সমান সমান 2, তাই না? এক্স প্লাস ওয়াই সমান সমান 2 হলে দেখাও যে এটা সমান সমান কত? 8। এটা আমরা যদি দেখাই, দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে যদি দেখি x cube plus y cube plus 8xy, আচ্ছা y cube minus x cube minus সূত্রে 3x, অর্থাৎ এটা এ এটা b, a b into x plus y plus 6xy, এটার মান আছে কত? 2, তার উপরে কিউব মাইনাস 3 এক্স ওয়াই কোনো মান নাই, 3xy into এটা হলো 3 প্লাস 6xy। দেখো দুইয়ের উপরে ঘন করলে 8 হয়, মাইনাস 3 দুগুণ কত হচ্ছে 6, 6xy plus 6xy, এটা প্লাস মাইনাস কাটে যায়। এখানে দেখো এই 3 দুগুণ সরি এখানে এটার মান আছে 2, 3 দুগুণ 6, আর এটা প্লাস 6, প্লাস মাইনাসে কাটে যায়, কাটে দিলে মানে 8 হয়। তাহলে আমাদের যেটা দেখাইতে বলছে সেটা পাইছি আমরা। তা দেখো 4 নম্বরও শেষ, 5 নম্বরটা দেখো। 5 নম্বর এইভাবে লিখবে, দেওয়া আছে 2x plus 3y সমান সমান 13 এবং xy সমান সমান 6। এখন যেহেতু মান নির্ণয় করতে বলছি, তাহলে এখন দেখো 8x cube plus 27y cube, এটা যদি আমরা করি, দেখো 8-এর ঘনমূল কত, এটা 2 বানিয়ে নিতে হবে। 8-এর ঘনমূল হলো 2 x cube plus, তারপরে দেখো 27-এর ঘনমূল কত, 3, 3 বানিয়ে নিতে হবে, তাহলে 3 3y cube. তাহলে দেখো এটা এ কিউব, এটা বি কিউব, তাহলে এ কিউব বি কিউবের সূত্র আমরা করি, এ প্লাস বি, এটা এ আর এটা plus B cube minus three three, তারপরে এ বি, তাহলে থ্রি এ বি গেছে, এই যে three A B into A plus B, এটা হলো টু এক্স, বিটা হলো থ্রি ওয়াই, থ্রি ওয়াই। এখন দেখো এটার মান আছে কত? 13, 13 বিয়োগ তিন দুগুণ ছয়, তিন ছয় 18, এক্স ওয়াই হবে, কিন্তু এটার মান আছে কত? 13, 13। দেখো 13 যদি আমরা 13 গুণান 13 গুণান 13 করতে যাই তাহলে এখানে দাঁড়ায় হবে 2197, 2197। তোমরা ক্যালকুলেটরও করতে পারো। 2197 বিয়োগ দেখো 18 ইন্টু এক্স এর মান, এক্স ওয়াই এর মান কত? 6 গুণান 13। দেখো 2197 বিয়োগ যদি আমরা 18কে গুণ করি, দেখো 18 গুণান 6, ছয় আটে আটচল্লিশের আট, হাতে গুলো 4, তাহলে ছয় এক ছয় আর চারে 108। দেখো এই 108কে আবার 13 দিয়ে গুণ করি, 13 দিয়ে গুণ করলে তিন আটা চব্বিশে চার, হাতে থাকলো 2, তাহলে শূন্য, তিন দিয়ে শূন্য গুণ করলে শূন্য, তাহলে সাথে দুই, তিন একে তিন, এক ঘর কমে দেই 8 0 1, তাহলে 4 10 শূন্য, হাত থাকলো 1, একে 4 4, 1400, তাহলে কত পেলাম আমরা? 1404। দেখো 2197 থেকে 2197 থেকে 1404 যদি আমরা বিয়োগ করি তাহলে 3 9, তাহলে এখানে 11 ধরবো, 11 থেকে 4 গেলে 7, হাতে গেলে 1 মিলে গেছে, তাহলে কত থাকলো? 793। এটা হলো পাঁচের অ্যান্সার। খোদা হাফেজ।